আর আজ আপনারা এখানে?
রবিবারে আমি ওই মেয়ের সাথে দেখা করি।
ও, মেয়েদের সাথে একা একা দেখা করা শুরু করেছেন? আমি আপনাকে বিয়ে করব না, কিছুতেই না।
পুরো কথা তো শুনবে নাকি?
হ্যাঁ বলেন।
ওদের বাসায় গিয়ে নিশ্চয় বিয়ে ভাঙার কথা বলতে পারতাম না, তাই না? তাই তাকে বাইরে ডাকি। ডেকে আমি যে কাউকে পছন্দ করি এ কথা জানাই। আমার কথাগুলো খুব সহজে সে মেনে নিয়েছে। আমি বলবো সে নিতান্তই একজন ভালো বুঝদার মেয়ে।
ইস, মেয়ের কত প্রশংসা।
ভালো হলে তো ভালো বলবোই, তাই না? তারপর মেয়ে বাসায় গিয়ে বলে আমাকে পছন্দ হয়নি, বিয়ে করতে পারবে না, এরকম অনেক কিছু। তারপর ওই বাসা থেকে বাবাকে কল দিয়ে বিয়ের ব্যাপারে না করে দেই।
তারপর?
তারপর আর কি, হিমেলকে বলে রেখেছিলাম মেয়ের বাসা থেকে বিয়ের ব্যাপারে না বললেই যেন সে তোমার কথা বলে। সে ও গিয়ে মাকে তোমার কথা বলল। মা আমাকে জিজ্ঞেস করেছিল আমি তোমাকে দেখেছি কি না। আমি বলেছি যে দেখেছি, ভালো আছে মেয়েটা। এই তো, তারপর আমরা সবাই এখানে।
কি চালাক আপনি।
তোমাকে আমি কোনোভাবেই হারাতে চাইনি বুসরা। তুমি জানো এই কদিন আমি কতটা চিন্তায় ছিলাম, ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারিনি। তোমাকে কল দিয়ে কথা বলে যে মানসিক একটু শান্তি পাবো সেই পথটাও ছিল না। কিভাবে যে দিনগুলো অতীত করেছি একমাত্র আমি জানি।
আমার তো একটুও কষ্ট হয়নি, তাই না?
কথাটি বলে বুশরা হুমায়ুনের দিকে এগিয়ে আসে। হুমায়ুন বুঝতে পারে মেয়েটা এখন কান্না করে দেবে। এই মেয়েটার এখন তার বুকের বাপাসটা লাগবে। হুমায়ুন সাত পাঁচ না ভেবে বুশরাকে পরম ভালোবাসায় নিজের বুকে জড়িয়ে নেয়। বুশরা এবার আর নিজেকে নিজের আয়ত্তে রাখতে পারে না, হু হু করে কান্না করে দেয়।
এই ছোট্ট মেয়েটা আমাকে খুব ভালোবেসে ফেলেছে, তাই না?
হুম, কিন্তু সেটা বুঝতেই চায় না।
বুঝি তো, তার জন্যই আমি আমার জীবনে এই মেয়েটাকে ছাড়া কাউকে ভাবতে পারিনি। পরে ভাবতে হতে পারে, তবে এখন না।
কি?
পরে যদি আরও দুই একটা বিয়ে করতে ইচ্ছে হয় তার জন্য বললাম আর কি।
আমাকে ছাড়া অন্য নারীর দিকে তাকালে মেরে নদীতে ফেলে দেবো, মাছে খেয়ে নেবে, তাও আপনাকে অন্য কোনো নারী পাবে না।
ভয় পেয়ে গেলাম।
বউকে ভয় পেলে সংসার ভালো থাকে।
আমি খুব ভীতু হয়ে গেলাম আজ থেকে।
ভীতু হয়ে থাকতে হবে।
আসেন আর একটু জড়িয়ে ধরেন, আমি অনেক ভয় পেয়ে গেছি।
ফাজিল কোথাকার।
দরজায় নক করার শব্দে দুজন দুদিকে ছিটকে চলে যায়। হিমেল আর লুবনা হাসতে হাসতে ভেতরে চলে আসে।
হয়েছে দুজনের মিলমিশ?
হ্যাঁ, জানিয়ে দেন ভাবি, আপনার বোন বিয়েতে রাজি।
তাহলে যাই, খুশির খবরটা দিয়ে দিই।
লুবনার পিছু পিছু হিমেলও চলে যায় আর হুমায়ুনকেও বাহিরে আসতে বলে। সন্ধ্যের দিকে সবাই একসাথে বসে বিয়ের ব্যাপারে সবকিছু ঠিক করে নেয়, অর্থাৎ আগামী সপ্তাহেই বিয়ে। ইয়াসের মাকে ডাকতে ডাকতে রুমে ঢুকে যায় প্রিয়তা। তিনি বসে বসে অন্যদিনের মতোই বই পড়ছিলেন। প্রিয়তাকে দেখে সোজা হয়ে বসলেন।
কী রে, কিছু হয়েছে?
বুশরার ব্যাপারটা জানো?
হ্যাঁ।
তোর মা কল দিয়েছে, বলছিল বুশরাকে দেখতে আসবে।
বিয়ে ঠিক হয়ে গিয়েছে।
কি বলিস? কবে?
সামনের সপ্তাহে।
তোর ছোট হয়ে বুশরার বিয়ে ঠিক হয়ে গেল, আর তোর কি করছিস বলতো?
তোমার ছেলেকে আসতে দাও, ধরে কাজী অফিসে নিয়ে যাব।
কাজী অফিসে নিয়ে যেতে হবে কেন? আমরা আছি কি করতে?
আমাদের তো ইচ্ছে লুকিয়ে বিয়ে করব। তোমরা সবাই তো রাজি আছো।
এর বিষয় সব ঠিকঠাক হয়ে গেছে? আলহামদুলিল্লাহ। এবার তাহলে তোদের সবকিছু ঠিকঠাকভাবে মিটে গেলেই হয়। এই লুকিয়ে বিয়ে করবি মানে? বিয়ে করে নিসনি তো আবার?
এই ধরো সপ্তাহখানেকের মধ্যেই।
কী কথা হচ্ছে দুজনের?
বিয়ের কথা?
কার বিয়ের কথা?
বুশরার তো বিয়ে ঠিক হয়ে গেছে, ওকে আজকে দেখতে এসেছিল।
কী বলো, দারুণ খবর। ছেলে কোথাকার?
হিমেল কেমন যেন ভাইয়া।
লম্বা ফর্সা করে ছেলেটা?
হ্যাঁ, ওটা এবার গিয়ে দুই জোড়া বিয়ে দেবে।
দুই জোড়া কে কে?
এই যে, এই যে আরেকজন বসে আছে, দেখছে না।
বড়মার কথা শুনে প্রিয়তা নিজের রুমে চলে যায় দৌড়ে। এদিকে ইয়াসের মা বাবা হাসতে থাকে। এর মাঝে প্রায় 7 দিন কেটে গিয়েছে। বাড়িতে সবাই বিয়ে নিয়ে ব্যস্ত। কিছুক্ষণ আগেই প্রিয়তা আর ইয়াসের বাবা মা এসে বাসায় পৌঁছেছে। প্রিয়তা রুমে নিজের ব্যাগটা রেখে দৌড়ে বুশরার কাছে চলে যায়। বুশরা নিজের সবচেয়ে প্রিয় বোন আর প্রিয় বান্ধবীকে দেখে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে।
এই যে বিয়ে তো করে নিচ্ছেন, ফিলিংস কেমন শুনি?
তুইও ইয়াস ভাইয়াকে বিয়ে করে দেখ ফিলিংস কেমন।
এটা জানতে হলে বিয়ে করতে হবে?
হ্যাঁ, বিয়ে করতে হবে। আচ্ছা, আজকে কেন আসতে গেলি? না আসলেই হতো তো।
আর বলিস না, আমার ক্লাস টেস্ট চলছিল, খুব প্যারায় ছিলাম। এখন বল ঠিকঠাক হলো কিভাবে?
বুশরা একে একে সব কিছু বলতে শুরু করে।
যাক আলহামদুলিল্লাহ, সব কিছু ঠিক হয়ে গিয়েছে। বিয়েটা হয়ে গেলেই বাঁচা যায়। আমাদেরও সব কিছু ঠিক হয়ে গিয়েছে।
কিভাবে?
কিছুদিন হলো আমি এখান থেকে যাওয়ার আগে কি মনে করে সেদিন ইয়াশ ভাইয়ের রুম দেখছিলাম। কেন জানি না টেবিলের ওপর রাখা ডায়েরি হাতে নিই। প্রথম পৃষ্ঠা খুলে দেখি কিছু লেখা নেই। এবার শেষ পৃষ্ঠায় লেখা, ভালোবাসি প্রিয়তা। আমি তো সেদিন শেষ।
তুই এখানে থাকতেই এত কিছু হয়েছে আর আমি কিছুই জানি না। ইয়াস ভাইয়া আসবে কবে?
আজকেই তো আসার কথা, এয়ারপোর্টে এসে পৌঁছবে 10টা। এখানে আসতে আসতে 1টা হবে হয়তো।
যাক, আমার বিয়েতে পাচ্ছি তাহলে। তোরা বিয়ে করছিস কবে?
অনেক দেরি,
আচ্ছা করিস, বাচ্চা সহ তোদের বিয়েতে থাকবো। এখন তাড়াতাড়ি মেহেদি পরিয়ে দে আমার।
তুই 10 মিনিট অপেক্ষা কর, আমি 5 মিনিটে আসছি।
হ্যাঁ জলদি।
প্রিয়তা বর্ষার রুম থেকে বের হয়ে মার কাছে চলে যায়। বাড়ির সবাইকে দেখে মনে হচ্ছে কতদিন তাদের দেখেনি। প্রিয়তা সোজা তার মাকে জড়িয়ে ধরে গিয়ে।
এসেই বোনের কাছে, তাই না? আমি তো কেউ না।
তোমার কি বিয়ে নাকি? বুশরার তো বিয়ে, তাই তো দেখা করে এলাম।
হয়েছে হয়েছে, যা ফ্রেশ হয়ে নে।
প্রিয়তা চলে যায় নিজের রুমে ফ্রেশ হতে। রাত 2টা, সবাই কিছুক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে আর প্রিয়তা এখনও জেগে থেকে ইয়াসের সাথে কথা চালু রেখেছে। বড় মা কেউ সে নিজেই ঘুমাতে বলেছে, সে অপেক্ষা করবে বলে। এবার ফোন রেখে বাহিরের দিকে রওনা দেয় প্রিয়তা। এতক্ষণে ইয়াস বাড়ির সামনে চলে এসেছে। প্রিয়তা গিয়ে দরজার পাশেই দাঁড়িয়ে থাকে। ওপাশ থেকে নক করার শব্দ হয়।
আপনার জামাই যান, দরজা খুলুন বিবি সাহেবা।
খুলছি।
বলে তাড়াতাড়ি করে দরজা খুলে দেয় প্রিয়তা। ইয়াস ভেতরে চলে এলে প্রিয়তা আবার দরজা লাগিয়ে দেয়। ইয়াস নিজের রুমে ঢুকবে এমন সময় প্রিয়তাও নিজের রুমে ঢুকবে, তখনই ইয়াস প্রিয়তার দিকে তাকায়।
তুই ওই রুমে কেন যাচ্ছিস?
কেন? আপনি ফ্রেশ হয়ে নিন, তারপর আমি খাবার বেড়ে দিচ্ছি।
ফ্রেশ তো আমি রুমে হব না, তাই না? আয় রুমে আয়।
আচ্ছা ঠিক আছে।
বস ওখানে, সবসময় শুধু দূরে দূরে থাকবে।
কাছে থাকার মতো সময় তো এখনো আসেনি।
বলেছিলাম রেডি থাকতে বিয়ের জন্য।
সবাইকে না জানিয়ে আমি বিয়ে করছি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আরও দেরি হোক।
দেরি কেন হবে?
আমার ইচ্ছে ছিল লুকিয়ে বিয়ে করে প্রেম করব বউয়ের সাথে, কিন্তু তা তো হলো না। বিয়ে না করে এবার প্রেম করতে হবে।
কারণ আমি বিয়ে করব।
না, আমি আর বিয়ে করব না।
না প্লিজ।
হুম, হবে না।
হবে।
জোর করে লাভ নেই।
কে বলেছে লাভ নেই? আমি বিয়ে করব মানে বিয়ে করব।
বস, আমি ফ্রেশ হয়ে আসছি।
শার্টের বোতাম খুলতে খুলতে বলল ইয়াস। প্রিয়তা মাথা ঝুঁকিয়ে হ্যাঁ বুঝিয়ে অন্যদিকে তাকালো। ইয়াস প্রিয়তার দিকে তাকালে দেখে প্রিয়তা অন্যদিকে তাকিয়ে আছে। ইয়াস বিষয়টা বুঝতে পেরে মজা করতে প্রিয়তার পাশে গিয়ে বসে প্রিয়তাকে ধাক্কা দেয়।
কি হলো?
অন্যদিকে কেন তাকিয়ে আছো?
তুমি?
প্লিজ, কথার মাঝখানে এভাবে কথা ধরে অনুভূতি শূন্য করে দিও না তো।
সরি।
এখন বলো, আমার দিকে না তাকিয়ে অন্যদিকে তাকিয়ে কেন কথা বলছিলে?
এমনি।
বলো।
আপনি তো আমার সামনেই দাঁড়িয়ে শার্ট খুলছিলেন তাই।
অভ্যাস করে নাও প্রিয়।
শুনুন, একবার জড়িয়ে ধরি প্লিজ। আমার খুব বেশি ইচ্ছে করছে আপনাকে একবার জড়িয়ে ধরার, পিপাসা আমাকে শেষ করে দিচ্ছে।
চলো কালকেই বিয়ে করি, এখানকার কোনো একটা কাজী অফিসেই। একটা দিন শুধু সময় দে। আমারও তো ভীষণ ইচ্ছে করে আমার প্রিয় মানুষটাকে একদম পুরোপুরি আমার মনের মতো করে পেতে। তোর চেয়ে এই পিপাসায়।
প্লিজ একবার শুধু। আমি আর পারছি না ইয়াশ ভাই, আপনার বুকে মাথা রাখাটা এখন আবার প্রয়োজনে দাঁড়িয়েছে।
আর কয়েকটা ঘন্টা প্রিয়।
একটা বার জড়িয়ে ধরলে বিষয়টি খুব খারাপ হবে।
খারাপ না কিন্তু।
সরি, আর চাইবো না জড়িয়ে ধরতে। টেবিলে আপনার জন্য খাবার রাখা আছে, খেয়ে নেবেন প্লিজ। আসছি।
ইয়াসকে আর কিছু বলার সুযোগ না দিয়ে নিজের রুমে চলে যায় প্রিয়তা। ইয়াস বসে বসে ভাবতে থাকে, এত অধৈর্য কেন এই মেয়ে? সকালে ঘুম থেকে উঠে ফোন হাতে নেয় প্রিয়তা। রাতে রুমে এসে ফোন বন্ধ রেখেছিল প্রিয়, তাই ফোনটা অন করে। ডাটা অন থাকায় মেসেজের নোটিফিকেশন দেখে অনলাইনে চলে যায় প্রিয়তা। ইয়াস অনেকগুলো মেসেজ করেছে, 9টার বেশি মেসেজ হলে তো আর সংখ্যা দেখা যায় না। অনেকজনের মেসেজ দেখে ইনবক্সে চলে যায়। এটা হচ্ছে আহিন, তার ক্লাসমেট। এই কয়েকদিনে প্রিয়তার ভালো একটা বন্ধু হয়ে গিয়েছে। মেসেজ সিন করে দেখে আহিন একটা ভিডিও পাঠিয়েছে। প্রিয়তা ভিডিও দেখা শুরু করলে 1 মিনিট দেখে আর দেখতে পারে না। এত তাড়াতাড়ি তার চোখ টলমল করতে থাকে। কেন বা চোখে পানি আসবে না? প্রিয় মানুষটির সাথে অন্য একটা মেয়ের এত কাছাকাছি অবস্থান মেনে নিতে পারছে না সে। চোখে পানি নিয়ে টেক্সট করে প্রিয়তা।
তোমাকে এটা কে দিল? আচ্ছা, পরে কথা বলছি তোমার সাথে।
প্রিয়তার সাথে সাথে আবরিয়ার প্রোফাইলে যায়। আহিনের কথা সত্যি, ইয়াস ওই মেয়ের এত যত্ন নিয়েছে। বাহ, তার কাঁধে হাত দিয়ে বুকের এত কাছাকাছি খাইয়েও দিচ্ছিল। বলতে গেলে ভিডিওতে এক প্রকার কেয়ারিং বর বা বয়ফ্রেন্ডকে ইঙ্গিত করা হয়েছে। ওই মেয়ের সাথে ইয়াসের এত কিছু চলছে, তাহলে প্রিয়তার সাথে এসব কি? প্রিয়তা যেন ভিডিও আর তার কমেন্ট দেখে নিজেকে ঠিক রাখতে পারছিল না। সবাই তাদেরকে বাস্তব জুটি হিসেবেই মেনে নিয়েছে। প্রিয়তা কান্না করেই চলেছে আর আওড়াতে থাকে।
আমার সাথে এসব না করলেও পারতেন ইয়াশ ভাই। আমাকে এভাবে শেষ না করে দিলেও তো পারতেন। কি ক্ষতি করেছিলাম আমি? শুধু ভালোই তো বেসেছিলাম আপনাকে।
সকাল 10টা। প্রিয়তা ফ্রেশ হয়ে বাহিরে যায়। দেখে বড়রা সবাই কাজে ব্যস্ত। তার বাবা আর বর্ষার বাবা রান্নার ওখানে ব্যস্ত, আর ইয়াসের বাবাও বাকি কাজ দেখাশোনা করছে। বাকি তিন ঘরণীও বসে নেই, তারাও কাজে ব্যস্ত। বর্ষার রুমে যাবে এমন সময় সানিকে তার দিকে আসতে দেখে। প্রিয়তা তাড়াতাড়ি চলে যাবে, ঠিক তখনই সানি প্রিয়তাকে ডাক দেয়। প্রিয়তা আর কোথাও না গিয়ে সেখানেই দাঁড়িয়ে থাকে। সানি তার সামনে এসে দাঁড়ায়।
কিছু বলবেন?
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি?
আমিও ভালো আছি। আসলে সেদিনের পর থেকে আমি আর তোমার সামনে আসতে পারিনি। আজকে তোমাকে একা দেখে খুব সাহস করে এলাম। প্লিজ আমাকে ক্ষমা করে দিও।
আমি এই বিষয়ে আর কোনো কথা বলতে চাই না, প্লিজ। এতদিন যেরকম সামনে আসেননি আর কখনো আসবেন না। আপনাদের মতো পুরুষকে দেখলে আমার গা গুলোয়।
আমি জানি আমি খুব খারাপ একটা কাজ করেছি, তার জন্য আমি এতদিন কষ্ট পাচ্ছি ভিতরে ভিতরে। নিজের কাছে নিজেকে নিকৃষ্ট লাগছে। আমার মনে হয় না আমার জন্য কোনো শাস্তি যথাযথ হবে। তবুও বলবো, আমাকে ক্ষমা করে দিও।
কথাটা বলেই সানি বাহিরের দিকে চলে যায়। প্রিয়তাও চলে যায় বুশরার রুমে।
এই তোর চোখ এত লাল আর ফুলে গিয়েছে মনে হচ্ছে।
ওই যে রাতে একটু জেগেছিলাম তাই হয়তো।
আচ্ছা ওসব বাদ দে, এখন প্রিয়তা তুই বুশরাকে নিয়ে পার্লারে চলে যা, আমি তো কাজে ব্যস্ত থাকবো, তুইও সেজে আসিস। আর তুইও গোসল দিয়ে নে বোন, তাড়াতাড়ি যা, দেখ 10টা পার হয়ে গিয়েছে, যা তাড়াতাড়ি, আমার গোসল হয়ে গিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি খাবো, ক্ষুধা পেয়েছে।
খেয়ে গোসল দিয়ে ব্যাগপত্র নিয়ে একেবারে চলে আয়।
আচ্ছা ঠিক আছে।
প্রিয়তা গিয়ে খাবার টেবিলে খেতে বসে। সবাই যে যার কাজে ব্যস্ত, তাই একাই খাবার নিয়ে বসে পড়ে। এমন সময় ইয়াসও চলে আসে। ইয়াসকে দেখা মাত্র সকালে দেখা ভিডিওর কথা মনে পড়ে যায়। ইয়াস এসে চেয়ার টেনে খাবার টেবিলে বসে পড়ে। প্রিয়তা আর এক মুহূর্ত দেরি না করে খাবারের প্লেট আর পানির গ্লাস নিয়ে দাঁড়ালে ইয়াস ভ্রুকুচকে প্রিয়তার দিকে তাকায়।
কি হয়েছে?
কিছু না,
আমি আশায় তাহলে চলে যাওয়া হচ্ছে কেন?
আমি আমার রুমে গিয়ে খাবো তাই।
তাহলে এখানে এত বড় খাবার টেবিল কেন রাখা হয়েছে?
আমার এখন এখানে খেতে ইচ্ছে করছে না, তাই রুমে যাচ্ছি। আপনারও এখানে খেতে ইচ্ছে না করলে নিজের রুমে গিয়ে খান।
একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না প্রিয়?
কিছু বেশি হচ্ছে না, আমি আসছি।
তুই এখান থেকে গেলে আমি এখন কেন আজকে সারাদিন খাবো না?
সেটা আপনার ইচ্ছে, পেট আপনার, শরীর আপনার, সবই আপনার।
তুইও আমার।
এই কথা বলতে লজ্জা করা উচিত আপনার।
লজ্জা লাগা উচিত মানে? লজ্জা কেন লাগবে?
আমি এই নিয়ে কথা বাড়াতে চাইছি না।
প্রিয়, আমি তোমার সাথে মজা করছি না। আমার কথার অবাধ্য হলে আমি আজকের এই বিয়েবাড়িতে কিন্তু তাণ্ডব বাঁধিয়ে দেব। এত সময় জার্নি করে কালকে এসেছি, রাতে ঘুমাইনি পর্যন্ত, এখনও তোমার এই ব্যবহার?
আমার সামনাসামনি হবে না, তাহলেই আর আপনার মেজাজ খারাপ হবে না।
মানে গত রাতে তোর কথা মতো।
একদম বাজে কথা বলবেন না। আমার আপনার সাথে কথা বাড়িয়ে কোনো কাজ নেই। ভালো হয় আপনি নিজের চরিত্রের দিকে নজর দিন।
আমার চরিত্রের কি হলো?
নজর দেন, বুঝে যাবেন। আসছি।
প্রিয়তা খাবারের প্লেট আর গ্লাস নিয়ে নিজের রুমের দিকে চলে যায়। ইয়াসও না খেয়ে উঠে বাহিরের দিকে চলে যায়। প্রায় 3টার দিকে পার্লার থেকে বের হওয়ার আগে বুশরা ইয়াসকে কল দিয়ে তাদের নিয়ে যেতে বলে। কিছুক্ষণের মধ্যে ইয়াস চলে আসে। ইয়াস বাহিরে এসে প্রিয়তাকে কল দিলে প্রিয়তা কল কেটে দিয়ে বুশরাকে বলে হয়তো ইয়াস ভাইয়া চলে এসছে, কল দিয়েছিল। বুশরা আর প্রিয়তা বাহিরে চলে এসে দেখে ইয়াস গাড়ির বাহিরে দাঁড়িয়ে আছে।
ভাইয়া কখন এসেছো?
মিনিট পাঁচেক, গাড়িতে উঠে পড়, বরযাত্রী প্রায় চলে এসেছে।
আচ্ছা চল। প্রিয়তা তুই সামনে বস।
আমিও পেছনেই বসছি তোর সাথে।
কি হয়েছে তোদের?
কিছু হয়নি, যা বস।
আমি গিয়ে বসছি। তোদের মিটমাট করতে গেলে আমার আজ বিয়ে হবে না।
বুশরা গিয়ে পাশের সামনের সিটে বসে পড়ে। ইয়াস অসহায়ের মতো প্রিয়তার দিকে তাকিয়ে থাকে। কি এমন হয়েছে প্রিয়তার যে নিজে আজকে তার জায়গা ছেড়ে দিল? আর সেদিন কত কিছু করে আবিরাকে পেছনে বসিয়েছিল সে। প্রিয়তা গিয়ে পেছনের সিটে বসে পড়ে। ইয়াস আর কি করতে পারে, তাই সেও ড্রাইভ শুরু করে দেয়। কয়েক মিনিট পর বাসায় পৌঁছে যায় তারা। প্রিয়তা বুশরাকে নিয়ে ভেতরে চলে যায়। ততক্ষণে বর চলে এসছে। প্রিয়তা আর বুশরা রুমে বসে আছে। বরের বাসার কয়েকজন করে এসে বুশরাকে দেখে দেখে যাচ্ছে। প্রায় সন্ধ্যের আগে প্রিয়তার মা এসে বুশরাকে বাহিরে নিয়ে যেতে বলে। বিয়ে পড়ানোর সময় হয়ে গেছে, কিছুক্ষণ পর আবার সন্ধে হয়ে যাবে, আবার ওদের তো বাসায় যেতে হবে। প্রিয়তা আর লুবনা দুজন মিলে বুশরাকে নিয়ে যায় বাহিরে। ইয়াস বরযাত্রীর ওখানে বসে সবার সাথে গল্প করছে। প্রিয়তা আর লুবনা যখন বুশরাকে নিয়ে আসে তখন ইয়াস এক নজরে প্রিয়তার দিকেই তাকিয়েছিল। দুপুরে প্রিয়তার ওরকম ব্যবহারের জন্য সে তখন প্রিয়তার দিকে ভালোভাবে তাকিয়ে দেখেনি। দূর থেকে যতই তাদের কাছাকাছি আসছিল তত বেশি বোঝা যাচ্ছিল যে প্রিয়তাকে কি অসম্ভব সুন্দর লাগছে। কিন্তু প্রিয়তা তার সাথে খারাপ ব্যবহার কেন করছে? শুধু রাতের জন্যই যদি এরকম করে তাহলে তো একটু বেশি বেশি করছে, কিন্তু শুধু রাতের জন্য তো এরকম করার কথা না, নিশ্চয় অন্য কিছু হয়েছে। এসব ভাবতে ভাবতে ইয়াস ঠিক করলো বিয়ে চলে যাওয়ার পরপরই প্রিয়তাকে ধরতে হবে, জানতে হবে কি হয়েছে, সে এমন কেন করছে তার সাথে। প্রিয়তা আর লুবনা বুশরাকে নিয়ে গিয়ে বরের পাশে বসালো। হুমায়ুন এই প্রথম বুশরাকে শাড়ি পরে দেখল, তাও আবার একেবারে বউ সাজে। নিজের বউকেও যে লুকিয়ে লুকিয়ে দেখতে হবে এটা কখনো হুমায়ুন ভাবতেই পারেনি। তবু আর চোখে বুশরাকে দেখাই যাচ্ছে না। অতঃপর কিছুক্ষণ পর বিয়ের কাজ শুরু হয়, আর এ বিয়ের মাধ্যমে দুটি হৃদয়ের অসীম ভালোবাসা এক হয়, একে অপরের সারা জীবনের সুখ দুঃখের সঙ্গী হয় তারা দুজন। সন্ধে 7টার দিকে বরযাত্রী বিদায় নিলে সবাই বাসার ভেতরের দিকে যার যার রুমে চলে যায়, কারণ লুবনার বিয়ের চেয়েও ছোট করে আয়োজন করা হয়েছে বুশরার বিয়েতে। বিয়েতে শুধু তাদের বাসার মানুষগুলোই। লুবনার মা বাবা একদিনে ছুটি নিয়ে এসেছিল সকালে, ভোরবেলায় আবার চলে যাবে। লুবনা আর হিমেল তখনই বাসায় ফিরে গিয়েছে, কারণ ওখানে এখন থাকা প্রয়োজন। ইয়াসের বাবা আর প্রিয়তার বাবা দুজন মিলে বুশরাদের বিয়ে পড়ানো কাজীকে নিয়ে বাসার ভেতরে ঢুকে সবাইকে ডাকাডাকি শুরু করে দেয়। যার যার রুম থেকে সবাই বেরিয়ে আসে। সবাই এসে চারপাশে দাঁড়িয়ে যায়। প্রিয়তার বাবা।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।